ওয়ালাইকুম আসসালাম। কি খবর, ভালো আছো? ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। হুজুর কই? ভালো আছো সবাই? ওয়ালাইকুম আসসালাম। পড়াশোনা হচ্ছে সবার? ভিউয়ার্স যে ভালো আছো? ভালো আছো? আসসালাম। মানে আমি প্রথম দিন যেদিনকে এসেছিলাম এদের ভিতরে এতটা খুশি আমি দেখতে পাইনি, কিন্তু আজকে এখানে আসার পরে তাদের যে মুখে একটা হাসি আমাকে দেখে, মানে এর থেকে বড় প্রাপ্য আর কি হইতে পারে, আর মানে এর থেকে বড় শান্তিও কিছু হইতে পারে না। তা হুজুর, আমি আসলাম আপনাদের মাঝে আর একটা বাচ্চা নিয়ে যেতে। ভিউয়ার্স, আমি মাদ্রাসার ভিতরে অবস্থান করছি, যেখানে আমাদের যে কোরআনের পাখিগুলো আছে তারা অধ্যয়নরত অবস্থায় ছিল। আমি খুবই আনন্দিত, তারা আমাকে দেখে খুবই খুশি হয়েছে। এবং গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে একটি বাচ্চাকে নিয়ে যে তার যে মনের আশা আছে সেগুলো পূরণ করার চেষ্টা করছিলাম এবং বলছিলাম তার মুখে এক চিলতে হাসি দেখতে চাই। সেই দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু সম্ভব আমি করার চেষ্টা করেছি এবং আমি চাই যে এই কাজগুলো আল্লাহ আমাকে দ্বারা অব্যাহত রাখুক। যে জিনিসটা তারা বাবা মায়ের কাছে আবদার করে সেই জিনিসটা যেন আমার কাছে আবদার করে যেন চাই, আমি তাদের সেই ছোট ছোট আশাগুলো পূরণ করব। বাবু, তোমার নাম কি?
মুস্তাকিম,
মুস্তাকিম। তোমার বাসা?
জীবননগর, হাসতলাপাড়া।
জীবননগর। এই বাচ্চাটির আবদার একটু হলেও আমি পূরণ করতে চাই এবং তার মুখে এক চিলতে হাসি দেখতে চাই। কারণ ভিউয়ার্স, বাবা মা দুজনেই সবচেয়ে বড় একটা সম্পদ। এর থেকে যে কোনো একজন বিচ্ছিন্ন হয়ে গেলে সেই সন্তান অবহেলিত অনাদরিত হয়ে যায়। এই ভাইটির মতো যারা আছে তাদেরকে আমি সাথে নিয়ে কাজ করতে চাই, তাদের মুখে একটু হাসি দেখতে চাই। ভিউয়ার্স, আমি একে নিয়ে যাই, নিয়ে যেয়ে তার দেখি মনের ইচ্ছা কি। চলো আমার সাথে যাই। হুজুর তাহলে নিয়ে গেলাম। জি, আমি কিছুক্ষণ পরে আবার রিটার্ন দিয়ে যাচ্ছি।
কত মাসুম একটা চেহারা, মাশাআল্লাহ। আল্লাহ তুমি এই বাচ্চাদেরকে অন্যান্য সাধারণ যে বাচ্চারা আছে তাদের মতো মানুষ হওয়ার তৌফিক দান করুন। চলুন ভিউয়ার্স, সাথে থাকুন, আমি তাকে নিয়ে যাই। ভাইয়া, তোমার কি কি লাগবে বলো তো?
জামা, পায়জামা আর একটা টুপি, একটা আতর।
জামা, পায়জামা, পাঞ্জাবি, পায়জামা
আর আতর।
আর আতর আর একটা টুপি। ঠিক আছে, চলো ভাই। সবসময় হাসি, মুখে হাসি থাকবে, ওকে? মুখে হাসি। চলো। আচ্ছা, কেমন আছেন আপনি? আমি আবারও চলে আসলাম আপনার মাঝে আরেকটি বাচ্চা নিয়ে। সে ইতিমধ্যে আমাকে জানিয়েছে তার কি কি লাগবে। গতবার যে জিনিসগুলো নিয়ে গেছিলাম সেম জিনিস সেও আমার কাছে দাবি করেছে। তাহলে আপনি পাঞ্জাবির জন্য যে সিটটা দেখাইছিলেন সে সিটগুলো আবার দেখান। ভিউয়ার্স, আপনাদের বলে রাখি, এতিমের জন্য একটু ভালোবাসাই তার মুখের হাসির জন্য যথেষ্ট। একটু ভালোবাসা লাগবে তার। আসুন আমরা সবাই এগিয়ে এসে তাদের ভালোবাসা দিই। তো ভিউয়ার্স, দেখি তার পছন্দ অনুযায়ী কি হয়। না, পছন্দ করো কোনটা? সাদা। ভিউয়ার্স, ইতিমধ্যে আমার কাপড় নেওয়া শেষ হয়ে গেছে। আমার কাপড় নেওয়া শেষ হয়ে গেছে এবং যে দর্জি ভাই তারও মাপজোক শেষ। এখন আমি কাপড়টি তার হাতে হ্যান্ড ওভার করে দেব। আপনি এটা কবে দিতে পারবেন?
এটা হচ্ছে আপনার শুক্রবার,
শুক্রবারে। বেশি বেশি দেরি হয়ে যাচ্ছে তো, পারবে না?
বৃহস্পতিবারে দিতে হবে, একদিন আগে,
আচ্ছা, বৃহস্পতিবারে আপনি দিয়ে দিন। হ্যাঁ,
শুক্রবার যাতে করতে পারে।
ঠিক আছে। আচ্ছা, দেখো তোমার পছন্দ হয়?
সাদা।
সাদা। ভিউয়ার্স, এখানে তার সাইজে যে টুপি 50 সাইজ সেটি পাওয়া গেল না। আমরা অন্য কোনো দোকানে যে একটু খোঁজ করি, চলুন যাই, সাথে থাকুন।
ধর। আচ্ছা, ওই টুপি আছে 50 সাইজ, আতর আছে? আচ্ছা, টুপি আর আতর দেন।
না, ও 300-র উপরে নিতে হয় না।
আচ্ছা,
50 বড় হচ্ছে না, 50 বড় না, ঠিক আছে, লুজ আছে।
ঠিক আছে। তোমার কোনটা পছন্দ দেখো।
তোমার এই কালারের ভিতরে দেখো তোমার কোনটা
টুপিটি তার মাথায় সুন্দরভাবে সেটিং হয়েছে, আমি সে এটাই পছন্দ করেছে, আমি এটাই তার দেবো। আর একটা আতর দিয়েন।
বাবু, এটা হাতে দাও তো।
দেখো
এবার নিজের একটা চয়েস করে দিলে হবে।
উঠিনি, কোনটা ভালো লাগছে? একটা না? বলো বলো বলো, তোমার যেইটা ইচ্ছা সেটা।
এই আরো নামে যেতে হবে দোকানে। এটা
কত? 100।
150 টাকা।
তাহলে চলো যাই, তাহলে থাকে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম হুজুর, আপনার এই বাচ্চা দিতে আসলাম। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই সব শিশুদের জন্য একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।